এবারের বিপিএল এর চ্যাম্পিয়ন হবে ঢাকা ক্যাপিটালস। এবারের বিপিএল এর সবচেয়ে ভারসাম্যপূর্ণ দল ঢাকা ক্যাপিটালস। এবারের বিপিএল এর সবচেয়ে তারকা সমৃদ্ধ দল ঢাকা ক্যাপিটালস। এবারের বিপিএল এর সবচেয়ে শক্তিশালী দল ঢাকা ক্যাপিটালস। বেশি বলছি? আপনি বলতে পারেন যে ভাই আপনি বেশি বলছেন। যারা অন্য দলগুলোর সাপোর্টার বা বিশ্লেষণ করেন, পছন্দ করেন অন্য দলকে, তারা বলবেন ভাই আপনি অনেক বাড়াবাড়ি করছেন, ভুল বলেছেন। কিন্তু আমার কাছে মনে হয় বিশ্লেষণ করে দেখে, অন্য দলগুলো দেখে, শক্তি সামর্থ্য দেখে মনে হয়েছে যে এবারের ঢাকা ক্যাপিটালস সবচেয়ে ভালো দল, সবচেয়ে শক্তিশালী দল। দেখুন, এই দলটা চারজনকে ডিরেক্ট সাইনিং করিয়েছে, তাসকিন, সাইফ, উসমান এবং অ্যালেক্স হেইলস। এই চারজনকে নিয়ে আপনাদের কোনো সন্দেহ আছে? চারজনে কিন্তু পারফর্মার এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ধারাবাহিক পারফর্মার। তারা ধারাবাহিকভাবে পারফর্ম করে যাচ্ছে, এখনও তারা ভালো করছে। এর সাথে যোগ হয়েছে শামীম, নাসির, মিঠুন, তাইজুল, সেখানে শানাকা, সাইফুদ্দিন, মারুফ মৃধা, ইরফান শুক্কুর, কত কত প্লেয়ার অ্যাড হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে ব্যাকআপেও ভালো প্লেয়ার আছে। এরা পঁচাত্তর হাজার ডলার খরচ করেছে বিদেশি বিদেশি তারকা কিনতে এবং দেশি তারকা কিনতে খরচ করেছে তিন কোটি আটত্রিশ লাখ টাকা। দলটা কেমন হয়েছে আমরা বুঝতে পারবো যখন আমরা লাইন আপটা করবো যে একাদশটা কেমন হতে পারে। দেখুন, টি টোয়েন্টি ক্রিকেটটাকে বলা হয় অলরাউন্ডারদের ক্রিকেট। যে দলে যত বেশি অলরাউন্ডার থাকে সেই দল তত বেশি অ্যাডভান্টেজ পায়, সেই দল তত বেশি এগিয়ে যায়। আপনি একজনকে বল করাচ্ছেন, একজনকে বল ব্যাট করাচ্ছেন একজনকেই, আপনি দেখবেন সেই দলটা এগিয়ে যায়। এই দলটা সেদিক থেকে দারুণ হয়েছে। নাসির, শানাকা, সাইফুদ্দিন চারটা করে ওভার বল করতে পারবে তিনজনে, আবার তিনজনকে দিয়ে আপনি ব্যাট করাতে পারবেন যে কোনো জায়গাতে। এর থেকে ভালো শক্তি আর কি হতে পারে? দেখুন একাদশটা কেমন হতে পারে। সাইফ, তার সাথে অ্যালেক্স হেইলস, ওসমান, এই তিনজনকে আপনি টপে রাখতেই পারেন। এরপর আপনি নিয়ে আসবেন সাব্বির রহমান রুম্মান, যার জন্য এবারে বিপিএলটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি ভালো করেন বিশ্বকাপের জন্য আলোচনায় আসতে পারেন, যদি ভালো করেন জাতীয় দলে খুব দ্রুত ফিরবেন, সেটা আমরা বলতে পারি, বিশ্বকাপে হোক বা পরে হোক আসতে পারবেন এবং বিসিবির সেট আপে আসতে পারবেন যদি এই টুর্নামেন্টে ভালো করেন। সবশেষ বিপিএলে দারুণ করেছেন, সেই দারুণ করাটা এবারে বিপিএল করতে পারলে নিঃসন্দেহে একটা দলও ভালো করবে, তারও জাতীয় দলে ফেরাটা অনেকটা নিশ্চিত হয়ে যাবে। সাথে মিঠুন, যিনি ঘরোয়া ক্রিকেটে খুবই পরিচিত মুখ, ঘরোয়া ক্রিকেটে রান করেন, ভালো করেন, ভালো ক্যাপ্টেন্সি করেন এবং সবশেষ যে বিপিএলটা হয়েছে ফাইনাল খেলেছে তার দল, সেখানেও কিন্তু ভালো অবদান রেখেছেন। আর নাসির রয়েছেন। এরপর আসবেন শামীম, যাকে আমরা ফিনিশার বলি। অবশ্যই সাম্প্রতিক সময়ে ধারাবাহিকতা নেই, বাট কি করতে পারে সেটা আমরা জানি। এরপর আসা যাক দুজন ব্যাটিং অলরাউন্ডার বা বোলিং অলরাউন্ডার শানাকা এবং সাইফুদ্দিন। এই দুজনকে নিয়ে তো নতুন করে বলার কিছু নেই, তারা অনেক ম্যাচ জিতিয়েছেন, পারফর্মার হয়ে ব্যাটে বলে পারফর্ম করেছেন। সবশেষ বিপিএলেও সাইফুদ্দিন কি দারুণ করেছেন, কি দারুণ করেছেন। সবার তো একটা ওভার মনে থাকবে এর আগের বিপিএলে যে আন্দ্রে রাসেলকে কি বল করেছিলেন, কি দারুণ বল করেছিলেন, সেটা হয়তোবা কেউ কখনোই ভুলবে না এর আগের বিপিএলটাতে। তো সেখানে এই যে ঘরোয়াতে ভালো করা, বিপিএলে ভালো করা, সেখানে এই দুজন এক কথায় অনবদ্য। এরপর আসা যাক দুজন বোলার তাইজুল এবং তাসকিন, দুজনের কাছ থেকে ব্যাটিং না পেলেও সমস্যা নাই, দুজন বোলার। তার মানে এই দলে আপনি যদি খেয়াল করে দেখেন তিনজন অলরাউন্ডার, ছয়জন ব্যাটার, দুইজন মাত্র বোলার। এই যে তিনজন অলরাউন্ডার বলছি, তারা তিনজন কিন্তু বোলিং অলরাউন্ডার। আরে বল করাবেন আগে এবং ব্যাটিংয়ে আপনি অবদান রাখতে পারবেন, ছয় বলে চোদ্দো, ছয় বলে আঠারো এমন রান করতে পারবেন। নাসিরকে নিয়ে নতুন করে বলার কিছু নেই, তার তো প্রথম বিপিএল থেকে খেলছেন, যদিও একটা ব্রেক গেছে তার, ব্রেকের পর বিপিএলে ব্যাক করছেন। হ্যাঁ, ফিটনেস, বয়সটাও ফ্যাক্ট, তবে তার তো সে অভিজ্ঞতা আছে। এখন আসা যাক, আপনি বলবেন ভাই এমন কম্বিনেশন তো সব দলই করবে, উইকেট এমন থাকবে, অলরাউন্ডার রাখবে দুজন, পেসার রাখবে তিনজন, অথবা পেসার রাখবে দুইজন, পাঁচজন বোলার এবং ছয়জন ব্যাটার, এটাই তো রাখবে। হ্যাঁ, এইটাই রাখবে। কিন্তু ডিফারেন্স কি জানেন? ডিফারেন্সটা হচ্ছে পারফর্মার এবং এক্সপিরিয়েন্স। আপনি যে ঢাকা ক্যাপিটালসে আমরা এক্সপিরিয়েন্স দেখছি, আপনি শানাকা, সাইফুদ্দিন, নাসির, অন্যদের যে কম্বিনেশনটা সেখানে এক্সপিরিয়েন্সটা পাবেন না, এত ম্যাচ উইনার পাবেন না। এখানে তাসকিন এবং তাইজুল তারাও ম্যাচ উইনার, মানে আপনি যে বোলিং ডিপার্টমেন্ট পাচ্ছেন, সাথে ওই ব্যাটিং অলরাউন্ডার পাচ্ছেন, ব্যাটিং পাচ্ছেন, এটা অন্য দলের এই কম্বিনেশনটা এখনও তৈরি হয়নি। যদি ডিরেক্ট সাইনিং করে, দুই একটা প্লেয়ার নিয়ে আসে, তাহলে আলাদা বিষয়, কিন্তু এখন পর্যন্ত যে দলটা আছে সেখানে সবচেয়ে শক্তিশালী দল এবং ব্যালেন্স দল, এই জন্যই বলা হচ্ছে ঢাকা ক্যাপিটালসকে। আপনার বাইরে যারা থাকছে, ইরফান শুক্কুর অথবা ওখানে আকবরী অথবা জায়েদ, তোফায়েল, তারাও কিন্তু এক কথায় দারুণ। আপনি কোনো এক কারণে মানব মৃধাও রয়েছে, কোনো এক কারণে আপনি চেঞ্জ করতে চান, চেঞ্জ করতে পারবেন। ওখানে বোলারও আরও দুই একটা সাইনিং আছে যেটা আপনি রিপ্লেস করতে পারেন বোলারদের দিয়ে।
শক্তি আরও বেশি বাড়িয়েছে ইমাদ ওয়াসিমকে দলে নেয়ার পর স্পিন অ্যাটাক আরও বেশি শক্তিশালী হয়েছে।
সেজন্যই যদি এই একাদশটা পায়, প্লেয়াররা অ্যাভেলেবেল হয়, আমার মনে হয় ঢাকা ক্যাপিটালস এবারে সবচেয়ে শক্তিশালী দল এ কারণে, এবং তারা শিরোপা যে স্বপ্নটা আছে সেটা সত্যি করতে পারে। তাদের মধ্যে এক্সপিরিয়েন্স, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এবং ক্যাপ্টেন্স মেটেরিয়াল সব কিছুই আছে। এই জন্য বলছি এই দলটা ভালো করতে পারে। একটা সংখ্যা আছে, সেই সংখ্যার কথা না বললেই নয়, চারজন, যে চারজনকে নিয়ে একটু সংখ্যায় থাকতে হতে পারে, যে সবসময় তারা আগ্রাসী থাকে মাঠে, মাঠের বাইরে, এবং সেজন্য দলের এনভায়রনমেন্টটা অনেক সময় টালমাটাল হতে পারে। সেই চারজন হচ্ছেন তাসকিন, সাব্বির, নাসির এবং শামীম। এটা শামীম খুব বেশি আগ্রাসী দেখান না, কিন্তু তাদেরকে যে ভালোভাবে ম্যানেজ করতে হবে, যিনি কোচ থাকবেন তাদের যে ম্যানেজ করতে হবে, এটা বড় একটা বিষয়। তাদেরকে ম্যানেজ করে পারফরমেন্সটা বের করতে হবে। যদি এই চারজন খারাপ করেন, মাঠে কোনো কারণে ডিস্টার্ব থাকেন, যদি অন্যদের সাথে বন্ডিংটা ভালো না হয়, তাহলে যত ভালোই দল হোক সেটা চ্যাম্পিয়ন করা কিন্তু কঠিন হয়ে যাবে। এই চারজনের আগের যে ইতিহাসগুলো আছে, প্র্যাকটিস হোক, ম্যাচে হোক, ম্যাচের বাইরে হোক, সেই ইতিহাসগুলোকে ভালোভাবে ম্যানেজ করার জন্য ভালো কোচ ম্যানেজমেন্ট থাকতে হবে, এবং ম্যানেজ করতে পারলে, তাদের কাছ থেকে পারফরমেন্স বের করতে পারলে আমার মনে হয় এই দলটাকে কোনো দল হারাতে পারবে না, অথবা হারাতে পারলেও অনেক কষ্ট হবে। অবশ্যই টি টোয়েন্টি ফর্ম্যাট যে কোনো দল চ্যাম্পিয়ন হতে পারে, ভালো করতে পারে, কিন্তু কাগজে কলমে যে হিসেবটা আছে, তারকা খ্যাতিতে যে হিসেবটা আছে, পারফর্মার হিসেবে যে হিসেবটা আছে, সেখানে বলতে হবে যে এই দলটা সবচেয়ে ব্যালেন্স এবং সবচেয়ে শক্তিশালী দল এখন পর্যন্ত। শুধুমাত্র মাঠে যে পারফরমেন্সটা সেটা করতে হবে, সাথে হচ্ছে ওই যে চারজনকে ম্যানেজ করার যে বিষয়টা আছে কোচ এবং ম্যানেজমেন্টের, সেটা করতে হবে, তাহলে এই দলটা চ্যাম্পিয়ন হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।